আজকে মেলায় গিয়ে কি কি খেলাম আর কি কি দেখলাম আপনারা সবাই দেখুন আর এনজয় করুন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো নিউ আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আসলে আজকে আমরা কোথায় যাচ্ছি সেটা আমরা নিজেরাই জানি না। তো অনেকদিন ধরে ঘর থেকে বের হওয়া পড়ে না, তাই ভাবলাম যে আজকে একটু শাড়ি পরে বের হই।
তো
তো এই তো এখন ঘর থেকে বের হয়ে পড়ছি। তো যেখানে যাব সেই উদ্দেশ্যে বের হলাম। আসলে আমরা কোথায় যাব সেটা তো আমরা নিজেরাও জানি না। তো বের হয়েছি, দেখি কোথায় যাওয়া যায়। তো অনেকক্ষণ ধরে হাঁটাহাঁটি করতেছি, দেখি রিক্সাই খুঁজে পাওয়া যাচ্ছিল না। আর আমার বাসা থেকে নির্বাচন ভবন এত দূরও না, তো ভাবলাম যে হেঁটে হেঁটেই চলে যাই আজকে। তো এই তো আমরা এসে পড়েছি নির্বাচন ভবনের সামনে। এটা সঙ্গীত কলেজের সামনে ছিল, সরি নির্বাচন ভবন না, একটু সামনেই হচ্ছে নির্বাচন ভবন।
আর তো
এখানে এসে দেখি ওমা আজকে কত সুন্দর মেলা বসছে। আমরা জানতামই না যে এখানে প্রত্যেক শুক্র অ্যান্ড শনিবার যে মেলা বসে। তো যাই হোক, ভালোই লাগতেছিল।
আর
আজকে বের হওয়ার মূল উদ্দেশ্য ছিল একটু হাঁটবো। অনেকদিন ধরে ঘরে বন্দি হয়ে আছি, আর ভালো লাগতেছে না। একটু বাইরের হাওয়া বাতাস নিতে হয় তো মাঝে মাঝে। তো আজকে তো হাঁটতে বের হইছি।
তো
জানতাম না যে নির্বাচন ভবনে মানে নতুন রাস্তায় যে এত সুন্দর মেলা বসে, তো এসে মেলাও দেখতে পেলাম।
আর
আর হ্যাঁ, আরেকটি কথা হচ্ছে যে নির্বাচন ভবনে এই দিন আমাদেরকে অনেক মানুষই দেখতে পেয়েছে। অনেকেই কমেন্ট করেছে যে আপু তোমাদেরকে আমি দেখছি, তোমাদেরকে দেখছি। বোন তোমরা দেখো তাহলে সামনে কেন আসো না, শরম পাও নাকি? সামনে আসবা, কথা বলবো। আসলে আমি অনেক মিশুক, যে আমার সাথে কথা বলতে আসে সবার সাথে সুন্দর মতো কথা বলি।
আমি সব কয়েক
একদিন আগে হচ্ছে আমি জিওদ্যান গেছিলাম, ওই দিনকে একটা আপু দৌড়ে আমার কাছে এসে বলতেছিল, আপু আমি তোমাকে চিনি, তোমার ভিডিও আমার অনেক ভালো লাগে, আমার সাথে ছবি তুলছে। আসলে এই মুহূর্তগুলো আমার কাছে অনেক ভালো লাগে যে এই অল্প সাবস্ক্রাইবার, ফলোয়ার, তারপর টিকটকে এত অল্প ফলোয়ার্স দিয়ে মানুষ আমাদেরকে এত ভালোবাসে, এটা ভাবলেই আমার ভালো লাগে। এর থেকে বেশি আর কিছু চাই না আপনাদের কাছ থেকে। আমাদের কিভাবে ভালোবেসে যাবেন তাতেই আমরা হ্যাপি। তো ওই পাশ থেকে হাঁটতে হাঁটতে এই পাশে চলে আসছি। ওই পাশে ছিল সব জামার স্টল, আর এই পাশে ছিল সব খাবারের স্টল। তো আমরা এই যে এটা নিয়ে নিই, এটা আইসক্রিম, কি যেন একটা আইসক্রিম বলে, সঠিক নামটা মনে নাই। তো এটা অনেক মজা ছিল। এখানে সব ফল রাখা ছিল আর এক একটা নাম দেওয়া ছিল। ফলগুলো দিয়ে আইসক্রিমটা বানানো হয় আসলে ফ্লেভারগুলো দিয়ে আর কি। দেন আরেকটু সামনে যেয়ে দেখি এই আইসক্রিমগুলো, আমি এটা ইউটিউবে দেখতাম, আমি আগে ভাবতাম যেগুলো হয়তো বা বাহিরের দেশেই পাওয়া যায়, বাংলাদেশেও যে পাওয়া যায় সেটা তো জানতাম না। এই তো হঠাৎ করে আমাদের সামনে দেখা মিলল টিকটকার। ও my goodness, এমন ভাবে টিকটক করতেছিল ভাই, আপনারা যদি দেখতেন হাত পা নাড়াচাড়া দিয়া কেমনে পারে রাস্তার ভিতরে এগুলা করতে। মানুষ তো পারে। আচ্ছা আমি ভাবি কি যে একটু স্লোমো ভিডিও আমিও করি, ওইগুলো করে যে, বাট এগুলো কিভাবে করে জানি না। পরে হঠাৎ করে সাপ দেখি, সাপ দেখে আমি বলি যে একটু দাঁড়াও দাঁড়াও দেখি কি করে। আচ্ছা ওনাদের কি একটু ভয় লাগে না? আমি এতটুকুই খালি ভাবি। আমি তো মানে স্বপ্নে সাপ দেখলেই চিল্লান দেওয়া উঠি, আর সামনাসামনি ধরা। ওই লোকটা আমাকে বলতেছিল ধরবেন ধরবেন, আমি তাতে বলি ভাই এখান থেকে ভাগি। তো আস্তে আস্তে সন্দেহ হইতেছিল আর মেলার ভিতরে ভিড়ও বাড়তেছিল। এই নৌকাটাতে আমি আমার লাইফে একবার উঠছিলাম, আজকেও উঠতে চাইছিলাম, বাট ও আমাকে উঠায় নাই। তো আজকের এই ভিডিওটি ছিল এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।